কি ভাড়া দেব? যে নামেই ডাকো না কেন, তারে কি নামে ডাকিলে আসে? কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে, তারে কি নামে ডাকিলে আসে? কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। ওমা, কাজী নজরুল ইসলাম জাতিতে একজন মুসলিম ছিলেন, তো তিনি আল্লাহ বলে ডাকলে ভগবান আসবেন, নাকি মাইকেল মধুসূদন দত্ত গড বলে ডাকলে ভগবান আসবেন? কোন নাম ধরে ডাকলে তিনি আসবেন? তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত ভালো। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। ওরে মায়া ভুলাইতে মায়া বিষে নাকি, মায়া
ভুলাইতে মায়া বিষে নাকি,
মায়া ওরে মায়া ভুলাইতে মায়া বিষে নাকি,
মায়া ভুলাইতে মায়া বিষে নাকি,
মায়া ভুলাইতে মায়া বিষে নাকি করে গো মায়ার ছল।
সে হরি কেমন না শুনে তার এত প্রেম জাগে, চোখে আনে এত জল।
সে হরি
কেমন
সখী, সে হরি কেমন সখী, সে হরি। নিতাই গৌর প্রীতি প্রেমানন্দ হরি হরি হরি। এবার সমস্ত রাম ভক্তগণ ভিক্ষা করে হনুমানকে সেবা দিয়েছে। হনুমানের সেবা গ্রহণ করে প্রভুর নাম স্মরণ করে আকাশ বাতাস কম্পিত করে চলেছে কোথায়? এই গন্ধমাদন পর্বতে।
যেই না আকাশ বাতাস কম্পিত করে ওই গন্ধমাদনে চলেছে, রাবণ রাজা তখন পাত্র মিত্র সঙ্গে নিয়ে বসে আছে। রাবণ রাজা পাত্র মিত্রদের ডেকে বলছে, ওরে যেমন করেই হোক এই হনুমানকে আটকাতে হবে, তোমরা কেউ কি পারবে এই হনুমানকে আটকাতে? রাবণের পাত্র মিত্রগণ বলছে, মহারাজ ওই মুখ পোড়া হনুমানের সঙ্গে ছল করা অত সহজ নয়, আমরা কেউ পারবো না মহারাজ। তখন রাবণ রাজা মনে মনে ভাবছে, হ্যাঁ এই হনুমানকে একমাত্র আটকাতে পারবে কে? তার মামা কালনেমি। তাই চলেছে ওই কালনেমির বাড়ির দিকে। ও মামা, মামা গো, বাড়িতে কি আছো? রাবণের ডাক শুনে কালনেমি তার স্ত্রীকে ডেকে বলছে, এই শোনো, ওই যে রাবণ আমাকে ডাকতে আসছে, বেটা নিশ্চয়ই কোনো মতলবে এসেছে, তাই যদি এসে জিজ্ঞাসা করে মামা কোথায়, তুমি বলবে আমাদের উনি এখন বাড়ি নেই। কালনেমির স্ত্রী বলছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকঠাক বুঝিয়ে বলবো। রাবণ এসে আবারও ডাকছে, ও মামা কি বাড়িতে কি আছো নাকি? কালনেমির স্ত্রী ঘর থেকে বাইরে এসে বলছে, কে তুমি?
কথা বললি হবে না তো, কথাটা উঠে যাবে না।
আমাদের উনি না ঘর থেকে বলে দিলেন যে।
এবার।